প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আসলে ইসকন নিয়ে কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, ইসকন হচ্ছে হিন্দুদের একটি সংগঠন। মানে হিন্দুর মধ্যে অনেকগুলা ভাগ থাকে, তার মধ্যে আপনার ইসকন একটি ভাগ। অর্থাৎ মুসলমানদের মধ্যে যেমন থাকে শিয়া সুন্নি, তেমন বিষয়টা। তো ইসকনকে অনেক হিন্দুরাই আছে যারা সমর্থন করে না। তো আসলে ইসকন গঠিত হয় হচ্ছে 13ই জুলাই 1966 সালে, অর্থাৎ 58 বছর আগে নিউ ইয়র্ক শহরকে, মার্কিন যুক্তরাষ্ট্র আর কি, সেখানে সংগঠনটি প্রথম যাত্রা শুরু করে। তারপরে বিশ্বে পরিমণ্ডলে কাজ শুরু করে তারা। তাদের বিশ্বে প্রতিটি দেশে প্রায় এই সংগঠনের কার্যক্রম চলমান। তারা আসলে কৃষ্ণকে বিশ্বাস করে। আর এটার প্রতিষ্ঠাতা হচ্ছে অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তো এদের ধর্মীয় কাজ আর এদের উদ্দেশ্য হচ্ছে জনসেবা, শিক্ষা, ধর্মচর্চা, আধ্যাত্মচর্চা। আর আমরা জানি যে এর সদর দপ্তর রয়েছে মায়াপুর, নদিয়া, পশ্চিমবঙ্গ, অর্থাৎ ইন্ডিয়াতে। এর প্রায় 800 প্লাস মন্দির ও কেন্দ্র রয়েছে। প্রধান অঙ্গ হচ্ছে গভর্নিং বডি কমিশন। সম্পর্কিত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, হিন্দু ধর্ম। মানে এই ধর্মকে সকলে আসলেই ওইভাবে মেনে নিতে চায় না, বরং হিন্দুরাই। তো ইসকন আমরা জানি যে আমাদের বাংলাদেশেও একটি সংগঠন। তো এই সংগঠন কার্যক্রম আমরা এর পূর্বে অভিজ্ঞত হতে পারিনি, কারণ আমরা 15 বছরে দেখিনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বা তাদের ধর্মীয় কোনো বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে বা কোনো। আমার কথা হচ্ছে, এরা কি 15 বছর কোনোভাবেই অসুবিধায় ছিল না, যার জন্য কোনো আওয়াজ করতেও শুনিনি? বা এমন অনেকে রয়েছেন যারা আসলে ইসকন সম্পর্কে জানেনই না। তো কথা হচ্ছে, যদি এমনটা হয় তাহলে এখন কেন ইসকন এত শক্তি নিয়ে বারবার আসছে? আসলে ইসকনের শক্তিটা মূলত ইন্ডিয়া থেকে আসছে। আর আমাদের বাংলাদেশে আওয়ামী লীগপন্থী, যুবলীগ, ছাত্রলীগ এরা হয়তোবা যোগ দিয়ে এই শক্তিকে আরও ত্বরান্বিত করছে। কারণ আপনারা জানেন, শেখ হাসিনার একটা ফোন কল ফাঁস হয়েছে ইসকনকে নিয়ে। তো ভাবেন আসলেই এই ইসকন বাংলাদেশে কি নিষিদ্ধ হওয়া উচিত কি না? আমি বলতে চাই অবশ্যই উচিত, কারণ আমরা মুসলমান, আমাদের একটি দায়িত্ব রয়েছে দেশকে শান্তশিষ্ট রাখার জন্য। আমরা যতবার চেষ্টা করেছি মন্দির পাহারা দিয়ে মানুষ হিন্দুদেরকে সঠিকভাবে তাদের ধর্ম কার্যক্রম পরিচালনার জন্য সাহায্য করেছি।
কিন্তু এখন দেখতে পাচ্ছি ইসকন বেশি আর কি বাড়াবাড়ি করছে, যার দরুনে রয়েছে আওয়ামী লীগ এবং কি ইন্ডিয়ার র। এই র কিন্তু আপনার ইসকনকে নিয়ে আমাদের ট্রাম্প কার্ড হিসেবে মুসলমান এবং কি হিন্দুদের মধ্যে একটা মারামারি সংঘর্ষ বাঁধার চেষ্টা করছে। তো আসলে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং কি ধন্যবাদ দর্শক, আপনাদেরকে ইসকন সম্পর্কে ধারণা দিতে পেরে।